আসছি, আমি সংবিধানের জায়গাটাতে থাকি, এরা কারা, এদের উদ্দেশ্য কি, বাংলাদেশে অস্থিরতা তৈরি করাতে তাদের কাজ কিনা, রাষ্ট্রকে হুমকিতে ফেলা, মানে অনেকগুলি প্রসঙ্গ আসবে।
আচ্ছা সুলতানা, সুলতানা এরা আসলে কারা?
আমি আপনার কাছে ফিরছি।
আমি এই প্রশ্নটা আপনার দর্শকের মাধ্যমে, শ্রোতাদের মাধ্যমে, তাজুল ইসলাম ভাই আছেন, ওনাকেও প্রশ্ন করতে চাই। এই যে আপনি কথাটা বললেন, আমার ন্যারেটিভ গুলো কিন্তু আমার খুব কানে বাজে যে ছাত্র জনতা। এটা আমি আপনাকে ইনভাইট করব, এটাকে একটু রিঅ্যাসেস করেন।
জি, আমি ঠিক এই প্রশ্নটাই
তারা কি তারা কি
হ্যাঁ, হ্যাঁ, আম
করতে যাচ্ছিলাম তাজুল ইমাম আপনার কাছে, যে আমরা, আপনি আমার এই অনুষ্ঠানে অনেক দিন ধরে, মানে শুরু থেকে আসলে তাজুল ইমাম আমাদের সঙ্গে আছেন, আমরা শুরু থেকে আপনারা এই প্রশ্ন প্রশ্নগুলি কিন্তু করছেন যে এরা কারা, এই প্রশ্নের জবাব আমরা কিন্তু এখনো স্পষ্ট করে পাইনি তাজুল ইমাম।
আদৌ ছাত্র?
আজকে যখন বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত করা হচ্ছে, এবং ব্যারিস্টার তানিয়া আমির ঠিকই বলেছেন যে এটা তো একটা রাষ্ট্রদ্রোহিতা এবং সরকার তাদেরকে তোষণ করছে, তাদেরকে লালন করছে, পালন করছে, এবং তাদেরকে বলছে যে তারা আজকে মানে এত বড় অধ্যত, এত বড় একটা মানে তারা ঘোষণাপত্র দিতে চায়, এটা তো একটা ঔদ্ধত্যপূর্ণ, এবং সরকার তাদের সরকারকে আলটিমেটাম দিয়েছে পনেরো জানুয়ারির মধ্যে তাদের তাদের ঘোষণাপত্রের একটা তারা দেখতে চায় সরকার কি ঘোষণাপত্র দেয়। এই যে সাহস তারা পাচ্ছে এবং তাদের প্রতি কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে না, রাষ্ট্রের অস্তিত্বকে তারা চ্যালেঞ্জ করছে, এরা কারা এবং এদের উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, এই যে প্রশ্নটা করলেন এরা কারা, হ্যাঁ, এবং ব্যারিস্টার তানিয়া আমির যেহেতু আইন বিশারদ, আইনজ্ঞ, উনি এত বেশি আইনের অমান্য হচ্ছে যে আমার মনে হচ্ছে যে আপনি ওভারওয়েলমড, এত ভায়োলেশন কি করে হয়। হ্যাঁ, সোজা দাগে কতগুলো কথা বলি, সোজা দাগে একদম বেসিক ফর্মে যে স্বাধীনতার ঘোষণা নিয়ে যে কথা হয়, হ্যাঁ, সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধুর সেই ফেমাস লাইনটা কি ছিল? সবগুলোই ফেমাস লাইন, তার একটা লাইন ছিল, আর যদি একটা গুলি চলে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, আমি যদি হুকুম দিবার নাও পারি তোমাদের কাছে অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। এটাই তো স্বাধীনতার ঘোষণাপত্র, এটাই তো স্বাধীনতার ঘোষণা। এখন যদি মানে মাথায় কি বলে হাতুড়ি পিটিয়ে যদি আমাকে বলতে হয় যে এই এইখানে কিন্তু বলেছে, বাঙালি তো ইশারায় কাফি হওয়ার কথা, তাই না? ইশারায় সবকিছু বোঝে। এই কথাটা তো স্পষ্ট করে বলা। আর কি, আমি আমি যদি হুকুম দিবার নাও পারি, উনি জানতেন উনি অ্যারেস্ট হয়ে যাবেন, উনি অ্যাবসকন্ড করবেন, উনি পালিয়ে যাবেন না, কারণ এটা একটা তার রাজনৈতিক সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত ছিল। কিন্তু ঘোষণাটা তো তিনি দিয়েছেন। তখন টুইটার ছিল না, টুইটার থাকলে হয়তো আমরা টুইটার দেখতে পেতাম। উনি যে সাতই মার্চের ভাষণের ভেতরে যে ইঙ্গিত দিয়ে গেছেন সেটাই স্বাধীনতার ঘোষণা। তারপরেও ওই ছাব্বিশে মার্চ তার লিখিত স্বাধীনতার ঘোষণা পৌঁছে গেছে মানে নেতাদের কাছে। গণমাধ্যম বলতে তো তখন কিছুই ছিল না, বেতার ঘোষণার মধ্যে সেটা সেটাই পাঠ করা হয়েছে। তো এগুলো নিয়ে ফালতু তর্ক করে সময় নষ্ট করার কোনো কোনো ব্যাপার নাই। যারা মানে না, মানবে না, তারা মানবে না।